একদিন টুনির ছোট্ট ছানা টুনিকে বলল, মা, আজকে বাজারে গেলে আমার জন্য লিচু নিয়ে আসবে, আমার খুব লিচু খেতে ইচ্ছা করছে। তখন টুনি বলল, ঠিক আছে তুলি, আমি দেখছি লিচু পাওয়া যায় কিনা বাজারে। এরপর টুনি ঘর থেকে বেরিয়ে গেল আর উড়তে উড়তে বাজারে এসে পৌঁছালো। আর বাজারে এসে দেখলো kalo kak লিচু বিক্রি করছে। আর টুনি কালো কাককে গিয়ে জিজ্ঞাসা করলো, kalo kak, লিচু কত করে? লিচুর অনেক দাম টুনি, তুমি কিনতে পারবে না, তাই তুমি দোকান থেকে সরে দাঁড়াও। লিচুর এমন কি দাম kalo kak যে আমি কিনতে পারবো না? কত দাম লিচুর, একটু শুনি না। এক আটি লিচুর দাম দুই মোহর, বুঝলে? এক আটি লিচুর দাম এত, কিন্তু কেন? তার কারণ এই জঙ্গলে একমাত্র আমিই লিচু বিক্রি করি, আর এই লিচু জঙ্গলের মহারাজ খেতে খুবই ভালোবাসেন, তাই এই লিচুর এত দাম। টুনি কালো কাককে আর কিছুই বলল না। তারপর টুনি বাড়ি চলে এলো। তারপর টুনি বাড়িতে এলে তুলি বলল, কি হলো মা, তুমি আমার জন্য লিচু নিয়ে এলে না কেন? তুলি, তুই মন খারাপ করিস না, kalo kak অনেক দাম দিয়ে লিচু বিক্রি করছে, যা আমাদের পক্ষে কেনা সম্ভব নয়। তবে আমি ঠিক করেছি, আমি নিজেই এবার লিচু গাছ লাগাবো আমার জমিতে। পরের দিন সকাল হলো। টুনি বাজারে গেল আর লিচু গাছের ভালো বীজ নিয়ে এলো। তারপর জমিতে সেই বীজ পুঁতে দিল আর রোজ গাছের যত্ন নিতে থাকলো। এরপর গাছ বড় হলো আর সেখানে অনেক লিচু হলো। টুনি সেই লিচু নিয়ে বাজারে বেচতে লাগলো। টুনি বাজারে লিচু বেচছিল আর ওই সময় মহারাজ বাজকুমার সেখানে এলো। মহারাজ, আসুন আসুন, আমার লিচু খেয়ে দেখুন। আমার গাছের লিচু খুবই মিষ্টি, আপনার খুব পছন্দের, জানি আমি। মহারাজ, আমার গাছের লিচু একটু খেয়ে দেখুন না, আশা করছি আপনার খুব ভালো লাগবে।
এ কি টুনি, তুমি লিচু বিক্রি করছো? তাহলে আজকে আমি তোমার গাছের লিচু একটু খেয়ে দেখি। তারপর মহারাজ টুনির লিচু খেয়ে দেখলো। বাহ টুনি, তোমার লিচু তো খুবই সুস্বাদু খেতে। এবার থেকে আমি তোমার থেকেই লিচু নেব। এইসব লিচু তুমি আমার বাড়িতে পৌঁছে দিও। আর এই নাও তোমার লিচুর দাম। বাজকুমার টুনিকে দুঘড়া মোহর দিল, যা দেখে কালো কাকের খুব হিংসে হলো। ধন্যবাদ মহারাজ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তারপর মহারাজ সেখান থেকে চলে গেল আর টুনিও সেখান থেকে চলে গেল। টুনি, তুই নিজেকে কি ভাবিস? হ্যাঁ, এবার তোকে ভালো মতো জব্দ করতেই হবে। তোর জন্য আজকে আমার লিচুগুলো বিক্রি হলো না, এর শোধ আমি খুব তাড়াতাড়ি তুলবো। এরপর kalo kak যখন বাড়ি আসছিল, বাড়ি যাবার পথে টুনির লিচু গাছের বাগান দেখতে পেল আর সেটা দেখতে পেয়ে কালো কাকের খুব হিংসে হলো। kalo kak বাড়ি এসে ভাবতে লাগলো কিভাবে টুনির বাগান নষ্ট করা যায়। এরপর রাত হয়ে এলো আর kalo kak রাতের অন্ধকারে গেল টুনির বাগানে। আর বাগানে যত লিচু ছিল সব লিচু kalo kak তুলে ফেললো। এরপর পরের দিন সকাল হলো আর টুনি ওর বাগানে এসে দেখলো বাগানে গাছে একটাও লিচু নেই। এ কি, এত গাছ ভর্তি লিচু ছিল বাগানে, সেগুলো সব গেল কোথায়? কালকেই তো দেখলাম এত লিচু। বুঝেছি, এই সব লিচু রাত্রিবেলায় কালকেও চুরি করেছে। আমাকে এই কথা রাজামশাইকে গিয়ে জানাতেই হবে। এই কথা বলে টুনি রাজামশাইয়ের কাছে গেল আর রাজামশাইকে সব কথা খুলে বলল। সব শুনে রাজামশাই বলল,
ঠিক আছে টুনি, আমাকে তাহলে তদন্ত করে দেখতে হবে কে তোমার বাগানের লিচু চুরি করেছে।
এরপর টুনি বাড়ি চলে এলো। অন্যদিকে টুনি লিচু বিক্রি করতে পারছে না বলে কাক তো মহা খুশি।
কি মজা, টুনি লিচু বিক্রি করতে পারছে না, ভালোই হয়েছে, ঠিক হয়েছে। কিন্তু টুনির বাগানের সব লিচু এবার আমি বিক্রি করব।
এরপর ওই বাজারে বাজকুমার ও রানীকে নিয়ে এলো।
মহারাজ, আজকে তো টুনি লিচু নিয়ে বসেনি, আমি শুধু লিচু বিক্রি করছি। তাই রানীমাকে অনুরোধ করব একটু আমার গাছের লিচু চেখে দেখতে।
তখন রানী কালো কাকের লিচু খেয়ে খুব খুশি হলো আর বলল,
বাহ, এই লিচু তো খেতে খুবই সুস্বাদু। এবার থেকে আমি তোমার থেকে লিচু নেব।
এরপর পরের দিন সকাল হলো আর টুনি নদীতে গেল জল আনতে। টুনি জল আনতে গিয়ে হঠাৎ দেখলো কাকপত্নী আর পারুল নিজেদের মধ্যে টুনিকে নিয়ে কিসব কথা বলছে। তাই ঝোপের আড়ালে দাঁড়িয়ে টুনি শুনতে লাগলো কি কথা হচ্ছে।
কি বলবো পারুল তোকে, আজ আমি ভীষণ খুশি, এতদিন বাদে টুনিকে জব্দ করা গেছে। কেন গো কাকপত্নী, কিভাবে করলে জব্দ? kalo kak রাতের অন্ধকারে গিয়ে ওর বাগানে সব লিচু পেড়ে দোকানে বিক্রি করে দিয়েছে, আর টুনি টেরও পায়নি। ওর গাছে আবার যখন লিচু হবে তখন kalo kak আবার গিয়ে সব লিচু পেড়ে নেবে। উফ, আমার তো খুবই মজা হচ্ছে, কেউ কিছু বুঝতেই পারবে না, কখনো ধরতেই পারবে না কিছু। ও আচ্ছা, তাহলে এই ব্যাপার, ঠিক আছে, এবার তাহলে দেখ কালো কাকের আমি কি করি।
এরপর অনেকটা সময় কেটে গেল। টুনির গাছগুলো লিচুতে আবার ভরে উঠল। তাই kalo kak ওখান থেকেই যাচ্ছিল। টুনির বাগানের সামনে এসে বলল,
বাহ, কি দারুণ তো, গাছে গাছে লিচুতে আবারও ভরে গেছে। আবারও আজকে রাতে আমি টুনির গাছের সব লিচু কেটে ফেলবো, তারপর সকালে সেগুলো বিক্রি করে দেব, আর টুনি কিছু জানতেই পারবে না।
এরপর kalo kak সেখান থেকে চলে গেল, কিন্তু টুনি ওখানেই লুকিয়ে কালো কাকের সব কথা শুনে নিয়েছিল।
বদমাশ kalo kak, বারবার আমার গাছের লিচু তুই চুরি করে পালিয়ে যাবি, সেটা কি করে হয়? আজকে দেখ তবে কি করি তোর সাথে আমি।
এরপর টুনি রাজামশাইয়ের কাছে গেল আর বলল,
মহারাজ, আমার বাগানের লিচু চোর কে তা আমি জানতে পেরেছি।
সে কি, তাই নাকি? তবে কে সে? তার নাম বলো আমায়।
মহারাজ, তার নাম এভাবে বলে কোনো লাভ নেই। আমি চাই আপনি নিজের হাতে ওকে লিচু চুরি করার সময় ধরবেন। আর আমি খবর পেয়েছি ও আজকে রাতেই আমার বাগানে আবার আসবে লিচু চুরি করতে। আমি চাই আজ রাতে আপনি ও আমি ওই বাগানেই লুকিয়ে থাকবো, আর যখন চোর চুরি করতে আসবে তখন আপনি তাকে হাতে নাতে ধরবেন।
আচ্ছা বেশ টুনি, তাহলে সেটাই হবে। এরপর রাত হয়ে এলো আর রাতের অন্ধকারে kalo kak এলো টুনির লিচুর বাগানে লিচু চুরি করতে। বাহ, কি সুন্দর লিচু হয়ে আছে এই লিচু বাগানে, দেখেই লোভ সামলাতে পারছি না যে। না, বেশি সময় নষ্ট করা যাবে না, আগের বারের মতো এবারেও তাড়াতাড়ি সব লিচুগুলো বস্তার মধ্যে ভরে ফেলি। এই বলে kalo kak যখনই লিচু গাছে হাত দিতে যাবে ঠিক তখনই, kalo kak, এত সাহস তোমার! তুমি অন্যের গাছের লিচু চুরি করে নিজের দোকানে বিক্রি করছো? তোমাকে এই জন্য আমি চরম শাস্তি দেব। মহারাজ, ভুল হয়ে গেছে, আর কখনো এরকম হবে না, এভাবে শাস্তি দেবেন না মহারাজ। শাস্তি তোমাকে পেতেই হবে। আমার জঙ্গলে থাকতে হলে আমার শাসন মেনেই তোমাকে চলতে হবে। আর তোমার শাস্তি হলো টুনির লিচু বিক্রি করে তোমার যা লাভ হয়েছে সেই সব টাকা তুমি টুনিকে ফেরত দেবে, আর টানা এক মাস রাত জেগে তুমি টুনির লিচুর বাগান পাহারা দেবে। এটাই হলো তোমার শাস্তি। এরপর টুনি খুব খুশি মনে বাড়ি ফিরে এলো।